আজকে আমরা ফিরে যাচ্ছি এখন বাড়িতে আর কি। তার আগে সকালবেলা একটু ওয়েলসটা ঘুরে নিচ্ছি যতটা পারা যায় আর কি। আমরা এখন একটা ছোট্ট সুন্দর টাউনে এসেছি। এই টাউনটার নাম হচ্ছে Betws-y-Coed। তো এখানটা একটু ঘোরাঘুরি করবো, আর কয়েকটা স্টপ দেবো, লাঞ্চ করবো, তারপরে বাড়ি ফিরবো। আমাদের কথা ছিল আজকে একটু হাঁটাহাঁটি করার, একটু হাইকে যাওয়ার, কিন্তু কালকে এই লম্বা হাইকের ফলে এখন আমার পায়ে খুব ক্র্যাম্প হয়েছে আর কি, তাই বেশি হাঁটতে পারবো না। তাই যতটা পারছি কম হাঁটা যায় সেটাই চেষ্টা করছি। এখন এই সুন্দর টাউনটাতে আছি, Betws-y-Coed। এখানে একটা চার্চ আছে, চার্চটা দেখি যদি যেতে পারি। আমার বাঁদিকে ট্রেন স্টেশন, আর ট্রেন স্টেশনের পিছন দিকে হচ্ছে চার্চটা। আজকে রোববার, আর এখন বাজে সকাল 9:45 নাগাদ আর কি। তো তাই সব কিছু বন্ধ। আমার মনে হয় 10টা 10:30 থেকে এগুলো সব খুলবে আস্তে আস্তে। হাঁটতে হাঁটতে আরেকটা চার্চ চোখে পড়লো, খুব সুন্দর এই চার্চটা। তবে এইটার কথা আমি বলিনি আগে, আমি যেটার কথা বলছিলাম সেটা সেন্ট মাইকেলস ওল্ড চার্চ, সেটা আর কি ট্রেন স্টেশনের পিছন দিকে। আমি জানি না ফেরার সময় যদি টাইম থাকে তাহলে যাব, কারণ আমরা 1 ঘন্টার জন্য পার্কিং স্পেস বুক করেছি, আর তাই আর কি 1 ঘন্টার মধ্যে ফিরতে হবে। আমার বাঁ দিকে, এই ডান দিকে আর কি, এদিকে একটা বিশাল বড় পার্ক টাইপের, এর মধ্যে আজকে মোটো ফেস্ট হচ্ছে। প্রচুর গাড়ি রাখা আছে, ভিনটেজ কার মোস্টলি আর কি। সব এখানে যারা আর কি ওন করে ভিনটেজ কার, তারা আজকে সব এখানে নিয়ে এসছে ডিসপ্লের জন্য। ছোট্ট একটা সুন্দর ব্রিজের ওপরে আছি, ব্রিজটা ক্রস করে আর কি ওপারে যাচ্ছি। অসাধারণ সুন্দর এই ভিলেজটা। একটা ছোট নালা টাইপের বয়ে গেছে তলা দিয়ে ব্রিজের।
ব্যাক করে আবার আমরা ওই ব্রিজটাতে ফেরত চলে এসেছি। এই ব্রিজটার নাম হচ্ছে পন্টি পেয়ার। এটা আর কি খুব ফেমাস ব্রিজ এই অঞ্চলের আর কি, Betws-y-Coed অঞ্চলের। তো আমরা এখন এটা ক্রস করে টুয়ার্ডস the car park হাঁটা দেবো, আর দেখি যদি টাইম পারমিট করে তাহলে যেটা বললাম আর কি, ট্রেন স্টেশনটা ক্রস করে যাব আর কি ওই চার্চটা দেখতে। আমরা এখন ওই পার্কটাতে আছি যেটার মধ্যে আর কি ওই পুরোনো গাড়ির মানে এক্সিবিশন হচ্ছে আর কি। এই দেখুন এখানে সব পুরোনো পুরোনো গাড়ি, এই গাড়িগুলো প্রচুর পুরোনো, আমি জানি না হয়তো 50-60 বছর পুরোনো গাড়ি এগুলো, সব কটা না। এটা ধরুন যেমন কাইন্ড অফ মডার্ন এটা, কিন্তু প্রচুর গাড়ি আছে এখানে যেগুলো আর কি দেখে মনে হচ্ছে অ্যাটলিস্ট 40-50 বছর পুরনো। তো আমার পিছনে একটা প্রচুর পুরোনো দিনের একটা রোলস রয়েস এসছে, দেখাই ঘুরে। দেখুন অনেক পুরোনো মডেলের একটা রোলস রয়েস, ওয়াও <laughs> দুর্দান্ত।
এখন আছি আমরা Betws-y-Coed train স্টেশনটার মধ্যে। স্টেশনটাও খুব সুন্দর আর কি। সামনে দিয়ে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা আর কি স্টেশনের এক প্ল্যাটফর্ম থেকে ক্রস করে আরেক প্ল্যাটফর্ম যাওয়ার জন্য। তো যেই চার্চটা বলেছিলাম যে দেখাবো সেটা আর কি প্ল্যাটফর্মের উল্টো দিকে, মানে ওই দিকটা আর কি। তাই আমরা চেষ্টা করছি এখন ওই দিকে যাওয়ার। হাতে বেশি সময় নেই, 20 মিনিট আছে, কার পার্কে ফিরতে হবে। ব্রিজের ওপরে আছি এখন, জাস্ট ব্রিজটা ক্রস করছি। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এখানে আমাদের প্রচুর পরিমাণে ট্রাভেল ভিডিও দেই আমরা আর কি। আর দেখে জানাবেন কীরকম লাগলো আর কীরকম টাইপের ভিডিও পছন্দ আপনাদের। তো সেন্ট মাইকেলস চার্চ, এটা বলছে historic 14th century church, the oldest building এই Betws-y-Coed শহরে। যাই গিয়ে দেখি কিরকম। আর এখানে একটা গ্রেভিয়ার্ডও আছে। এখানে দুদিকে গ্রেভিয়ার্ড আর মাঝখানে এই পুরনো 14th century building. I am not sure ভেতরে যাওয়া যায় কি না, যাওয়া যায় মনে হয়। হ্যাঁ, ভেতরে বিশেষ কিছু নেই, জাস্ট এইরকম। You can go and see inside if you want. Just there, huh?
Hanging bridge.
Ah, okay, I'll have a look. আচ্ছা, এখানে নাকি আমার মিসেস বলে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে। ও হ্যাঁ, দেখতে পাচ্ছি, ঠিক চার্চের পিছন দিকটায়। আমি জানি না এটা হেঁটে ক্রস করা যায় কি না, আর করা গেলেও কতটা সেফ আমি জানি না, তো ভেঙে না পড়ে হয়তো। দেখে তো খুবই আর কি মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে।
এই যে ব্রিজের এন্ট্রান্সটা সামনে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা বন্ধ আছে এখন, হয়তো মেনটেন্যান্স ওয়ার্কের জন্য হয়তো। দেখুন এখানেও একটা ব্যারিকেড করে রেখেছে যে আছে, বোঝাচ্ছে আর কি ব্রিজটা বন্ধ, এখন যাওয়া যাবে না। ঠিক আছে, যাওয়া গেলেও হয়তো আমি কতটা যেতাম সন্দেহ আছে। ব্রিজটা দেখে খুব একটা সুবিধার মনে হচ্ছে না এমনিতেও। ট্রেন স্টেশনটা ঠিক পাশেই আর কি, এই পুরোনো দিনের কিছু ট্রেন এখানে দাঁড় করিয়ে রেখেছে, ট্রেন মিউজিয়াম। তো আমার তো মনে হয় এখানে কোনো এন্ট্রি ফি নেই, কারণ আমরা এই মুহূর্তে মিউজিয়ামের ভেতরেই আছি। আর জাস্ট একটাই মাত্র পুরনো ট্রেন। এই হচ্ছে এই পুরোনো দিনের ট্রেনটা আর কি, যেটা বললাম এখানে একটাই ট্রেন আছে। এখন আমরা এই ব্রিজটা ক্রস করব, প্ল্যাটফর্মের অন্যদিকে যাব, তারপরে কার পার্কে যাব। আমরা হয়তো আরেকটা স্টপ দেবো, এখানে একটা খুব সুন্দর ব্রিজ আছে, ওই ব্রিজটা দেখবো, তারপরে হয়তো আস্তে আস্তে ব্যাক করে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো আমরা ওই ছোট্ট ভিলেজ Betws-y-Coed থেকে বেরিয়ে গেছি। এখন নেক্সট স্টপ দেবো একটা ব্রিজে, একটা ওল্ড ব্রিজ। নামটা আমি ঠিক জানি না, বেশ লম্বা একটা নাম, আর ঠিক ওয়েলশ নাম ব্রিজটা ঠিক প্রোনাউন্স করতে পারবো না। যাই হোক, আমাদের Betws-y-Coed থেকে ওই ব্রিজটা আর কি 1 ঘন্টা ড্রাইভ। এই ব্রিজটা আর কি প্রায় প্রায় বর্ডারে, ওয়েলস আর ইংল্যান্ডের বর্ডারে। তো আরও 49 মিনিট ড্রাইভ বাকি। ব্রিজটাতে থেমে আবার একটা ভিডিও করবো, শেয়ার করবো আপনাদের সাথে। লাস্ট স্টপটার দিকে যাচ্ছি এখন, যেটা একটা বললাম একটা সুন্দর একটা ব্রিজ আছে, ওটা দেখার জন্য। জানতে পারলাম ওটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও আসলে। তো এখানে একটা ছোট্ট সুন্দর ভিলেজ আছে, এখানে গাড়িটা পার্ক করে আমরা ওই ব্রিজটার উদ্দেশ্যে যাচ্ছি। ব্রিজটার দিকে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু তার আগে একটা খুব সুন্দর একটা ক্যানালের ধারে দেখলাম এখানে অনেক কিছু মানে অ্যাক্টিভিটিস হচ্ছে। সামনে দেখুন লং বোট রাখা আছে, এই বোটগুলোতে কিছু বোটগুলো আছে এগুলো ক্যানালের মধ্যে দিয়ে ট্যুর করায়, আর কিছু লোক আছে, কিছু বোট আছে যেখানে আর কি লোকে থাকেও আর কি, হাউস বোট টাইপের। আর এদিকে দেখুন এখানে ছোট ছোট ক্যানো করে লোকে আর কি মানে বোটিং ক্যানোয়িং করছে আর কি। খুবই সুন্দর এই জায়গাটা। এই ব্রিজের ইম্পর্টেন্সটা হলো যে এই যে ক্যানালটা দেখছেন, এই ক্যানালটা আর কি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। এই দেখুন সামনে দিয়ে কতগুলো বোট আসছে আমাদের দিকে। এই বোটগুলো আর কি ব্রিজের ওপর দিয়ে, মানে ক্যানালটা গোটাটাই আর কি ব্রিজের ওপরে।
আর এই যে সামনের যে বোটটা, এটা আর কি এখন ক্যানালটা ক্রস করবে, সরি ব্রিজটা ক্রস করবে। আর সামনে দেখেন একটা বোট আসছে, ব্রিজটা ক্রস করে এদিকে একটা বোট আসছে। এই বোটগুলো আর কি সব সোজা যাচ্ছে, আর সামনেই হচ্ছে ব্রিজটা। আর এই ক্যানালটা যেটা বললাম আর কি ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছে। তো বোটগুলো আর কি এভাবেই আর কি ব্রিজটা পারাপার করে, ব্রিজের তলা দিয়ে না গিয়ে ব্রিজের ওপর দিয়ে।
Want to have a look?
নামটা প্রোনাউন্স করা একটু মুশকিল, পন্টসকিলাইট অ্যাকোয়াডাক্ট। আমার মনে হয় এখানে 18টা কি 19টা এরকম আর্চ আছে। আর যেটা বললাম আর কি একটু আগে, ক্যানালটা ওপর দিয়ে যাচ্ছে ব্রিজটা। আমি এখন ব্রিজের ওপরে আছি, দেখুন কতটা ডিপ এটা, কতটা উঁচুতে এই ব্রিজটা। আর দেখুন এই সামনে দিয়ে ক্যানোগুলো আসছে আর কি, কায়াকগুলো। তো এটা একটা অদ্ভুত ব্যাপার যে যেটা আগে বললাম যে নর্মালি ক্যানালগুলো আর কি ব্রিজের তলা দিয়ে যায়, কিন্তু এটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে ওয়েলসের অসাধারণ কান্ট্রি সাইড। আপনারা যদি কোনোদিন আসেন ওয়েলসে তো অবশ্যই বলবো যে এই অ্যাকোয়াডাক্টটাতে একটা স্টপ দিতে। এটা 10-15 মিনিটের স্টপ যথেষ্ট আর কি, এই ছোট একটা stop. R of course if possible Snowdonia mountain, যেটা আমরা আর কি কালকে ক্লাইম্ব করেছিলাম, সেটা ক্লাইম্ব করার চেষ্টা করবেন। আমরা তলায় নেমে এসেছি, একটা ছোট্ট জায়গা আছে, এখান থেকে সাইড থেকে এই ব্রিজটাকে আর কি একটু দেখা যায়। খুব একটা ভালো ভালো ভিউ না, তবে ওই আর কি যতটা পারি আর কি কভার করছি। দেখুন ওয়েলসের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো জানাবেন কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো এখন হচ্ছে অগাস্ট 2024, আমরা নেক্সট মান্থ মানে সেপ্টেম্বরে আমরা Poland ে যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা জার্মান কনসেন্ট্রেশন ক্যাম্প অসউইটসটাও আর কি কভার করব। সব ভিডিও দেবো এখানে। আর তো তাই বলছি সাথে থাকবেন, প্রচুর ভিডিও এখানে পাবেন। সেপ্টেম্বরে আমরা India তেও যাচ্ছি, আর bangladesh এরও টিকিট কাটা আছে, কিন্তু আমি জানি না এই যা ঝামেলা চলছে bangladesh যাওয়া যাবে কিনা। এনিওয়েজ, এখানেই শেষ করছি এই ভিডিওটা। টাটা।